শফিক লাড়ু লেসে খাও।
দেখি নাড়ু।
কি গো, লাড়ুগুলো ফেলে দিলি কেনে?
হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এবং আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনারা বন্ধুত্ব এই নাটকটি দেখবেন এবং এই নাটকটির পার্ট টু আপনারা কিভাবে দেখবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো ভালো করে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে জানিয়ে দিবেন, যাতে আপনার বন্ধু বান্ধবকে পল্লীগ্রাম টিভির এই সমস্ত নাটকগুলোর পার্ট টু কবে আসবে এই নিয়ে আপনার বন্ধুরা যাতে কোনো প্রতারিত না হয়। ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কোনো ধারাবাহিক নাটক আপলোড করা হয় না, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টার পেলে দ্বিতীয় পর্ব নিয়ে আসে। এই জন্য ভিউয়ার্স, অবশ্যই আপনারা ভালোবাসা এবং সাপোর্টার দিলে তাহলে আমরা বন্ধুত্ব এই নাটকটি পার্ট টু নিয়ে আসবো। বন্ধুরা, এই আপনারা যদি এই নাটকটি না দেখেন থাকেন তাহলে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপলোড করা হয়েছে, আপনারা সেখান থেকে এই নাটকটি দেখে আসতে পারেন। অবশ্যই ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন।